আমরা দ্বিঘাত সমীকরণের সমাধান দেখেছি, এখন আমরা যেটা দেখব বাস্তব সমস্যার সমাধানে কিভাবে দ্বিঘাত সমীকরণকে ব্যবহার করে সমস্যার সমাধান করা যায়। তো এখানে আমরা একটা উদাহরণ দেখতে পাচ্ছি, তো যেখানে লেখা আছে পঞ্চাশ টাকা দুইজনের মধ্যে এমনভাবে ভাগ করে দাও যেন একজনের টাকার তিন গুণ অপরজনের টাকার সাত গুণের সমান হয়। তো এখান থেকে আমাদের যেটা করতে হবে যে দুইজনের পঞ্চাশ টাকা দুজনকে ভাগ করে দিতে হবে। পঞ্চাশ টাকা যেটা আছে সেটাকে দুইজনের মধ্যে ভাগ করতে হবে। আমরা ধরে নিচ্ছি একজনের টাকা এক্স, আরেকজনের টাকা হচ্ছে ওয়াই, তার মানে এক্স প্লাস ওয়াই সমান সমান পঞ্চাশ টাকা। একজনের এক এক্স টাকা আছে, আরেকজনের ওয়াই টাকা, এ তার মানে পঞ্চাশ টাকা যেহেতু ভাগ করে দিয়েছে দুজনের জন্য, তাহলে এক্স প্লাস ওয়াই সমান সমান হচ্ছে ইকুয়ালস টু ফিফটি টাকা। তো আমাদের আরেকটা শর্ত এখানে বলা আছে একজনের টাকার তিন গুণ, তার মানে থ্রি এক্স যদি এক্সের টাকার তিন গুণ অপরজনের টাকা সাত গুণের সমান ইকুয়ালস টু সেভেন ওয়াই, তার মানে এক্স তিন গুণ এক্স আর সাত গুণ ওয়াই সমান। তো আমাদের এখানে একটা সমীকরণ পেয়ে গেলাম, একটা সমীকরণ, এখানে হচ্ছে দুইটা সমীকরণ। তো এখন আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধানটা করতে পারি, কারণ X plus Y equals to fifty, তার মানে হচ্ছে এক নম্বর সমীকরণ থেকে পাচ্ছি ওয়াই সমান সমান ফিফটি মাইনাস এক্স, এটাকে সমীকরণ নাম্বার দিলাম তিন। তারপরে দুই এবং দ্বিতীয় সমীকরণ ও তৃতীয় সমীকরণ, এখন যে আমাদের দ্বিতীয় সমীকরণ আছে এই দ্বিতীয় সমীকরণে three X equals to seven Y, তৃতীয় যে সমীকরণ পেলাম এটা ওয়াই এর মানটা বসিয়ে আমরা পাই, তার মানে বসিয়ে আমরা পাই থ্রি এক্স সমান সমান সেভেন ওয়াই মানে হচ্ছে seven into fifty minus X, তার মানে হচ্ছে থ্রি এক্স সমান সমান পাঁচ সাতা পঁয়ত্রিশ, three fifty minus seven X. তো এক্স এ আলাগুলো সব একসাথে নিয়ে আসি সমাধান পদ্ধতি অনুযায়ী, তার মানে থ্রি এক্স মাইনাস আছে প্লাস হয়ে seven X equals to three fifty. তো এখন হচ্ছে আমাদের টেন এক্স সমান সমান থ্রি ফিফটি, তার মানে এক্স ইকুয়ালস টু টেন দিয়ে যদি এটাকে ভাগ করে দেই থার্টি ফাইভ, তো এক্সের মান পেয়ে গেছি আমরা থার্টি ফাইভ। তো এখন তিন নম্বর সমীকরণে এই এক্সের মানটা বসালে আমরা ওয়াই এর মান পেয়ে যাব। তারপর ওয়াই হচ্ছে Y equals to fifty minus X, তার মানে হচ্ছে equals to fifty minus thirty five, এক্সের মান বসাই দিয়ে তো এখন আমাদের হয়ে যাচ্ছে সমান সমান ফিফটিন।
তো আমাদের ওয়াইয়ের মান হলো ফিফটিন। তো একজন পায় থার্টি ফাইভ টাকা আর অপরজন পায়, একজন পায় থার্টি ফাইভ টাকা আর অপরজন পায় ফিফটিন টাকা। তো এটাই হচ্ছে আমাদের বাস্তবে, বাস্তবের যে সমস্যাগুলো আছে সেই সমস্যা সমাধানের জন্য আমরা সহসমীকরণের প্রয়োগ করতে পারি।